যে হানিডু নিয়েছি, এই হানিডু তো অনেক টেস্ট, অনেক মজার। এটা হলো হেলথের জন্য খুবই ভালো। এটা হলো তরমুজ প্রজাতির, ওই মেলন প্রজাতির, বাঙ্গি এই ধরনের, ক্যান্টালোপ, এই হানিডু, এগুলি সব একই প্রজাতির। এই তো এই হানিডুতে অনেক ভাইটামিন আছে। আমি এটা কাটি আর আপনাদের সঙ্গে শেয়ার করি।
হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান, আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। I hope সবাই ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। আজকের ভিডিওতে আছে তিন ধরনের ফল, ক্যান্টালোপ, হানিডু, চেরি। এই সমস্ত ফল খেলে কি কি উপকার হয় সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই তো প্রথমে বলছি চেরি ফল নিয়ে। চেরি ফলের অনেক গুণ। এই ফল খেলে রক্ত সঞ্চালনে সহায়তা করে, ত্বকের বলিরেখা দূর করে ত্বককে সুন্দর রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এই ফলে ভাইটামিন সি এর অভাব দূর করে। এই ফল খেলে পেটের চর্বি কমায়, স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে, ডায়াবেটিক্স দূর করে, ভালো ঘুম হয়। এটি সুস্বাদু ফল এবং ভিতরে বিচি থাকে।
এই ক্যান্টালোপ হলো অনেক ধরনের ভাইটামিন আছে, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক। এই যে দেখুন কাটা হয়ে গেল, অনেক সুন্দর। তারপরে এই যে এইভাবে হলো খোসাটা ফেলে দিতে হবে, বেশি করে করে এটার হলো খোসাটা ফেলে দিতে হবে। অনেক মজা।
অনেক সুইট। আর হলো এটা শরীরের জন্য গরমের ভিতরে খুবই ভালো একটা ফ্রুটস। একটা লোক কেটে নিলাম আর চেরি ফ্রুটস দিয়ে দিলাম মাঝখানে, আর এই যে এভাবে ডেকোরেশন করে নিলাম।
এই হানিডিউ ফলের উপকারিতা বলে শেষ করা যাবে না। তবে এই ফলে আছে ফলিক অ্যাসিড, যা রক্ত তৈরিতে সহায়তা করে। এই ফল হজমে সাহায্য করে। ফলে আছে ম্যাগনেসিয়াম, যা হাড় গঠনে সহায়তা করে। চুল ও ত্বকের জন্য খুবই ভালো। স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এই ফলে জিঙ্ক রয়েছে, এটি রুচি বাড়ায়। এই ফল নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ফল ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে এবং কি কোলন ক্যান্সারেও প্রতিরোধে সহায়তা করে। ভাইটামিন কে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে, বয়সন্ধিকালে শরীরের বৃদ্ধি ও পূর্ণতা লাভে সহায়তা করে, দেহের কোষ বৃদ্ধি করে, গর্ভাবস্থায় খুবই ভালো, পেশিকে শক্তিশালী করে। এই ফলে রয়েছে পটাশিয়াম, ফসফরাস, যা খাদ্যকে ভেঙে শক্তিতে রূপান্তরিত করে, ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতকে মজবুত করে। এগুলো তো আমি খুব সংক্ষেপে বললাম, এছাড়াও রয়েছে আরও অনেক উপকারিতা। আর এই যে ক্যান্টালোপ, এই ক্যান্টালোপের কথাও কি বলবো। এই হানিডু আর ক্যান্টালোপ হলো কাজিন, দেখতে যেমন গোলাকার একই, কিন্তু শুধু ভিতরের কালারটা ভিন্ন। এই ক্যান্টালোপে আছে প্রচুর পরিমাণে ভাইটামিন এ, এছাড়াও আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আরও আছে বেটা ক্যারোটিন, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই ফল হার্টের জন্য ভালো, ব্লাড প্রেশারের জন্য ভালো, এছাড়া যাদের অ্যাজমা আছে তাদের জন্য খুবই ভালো, চোখের জন্য ভালো। ভাইটামিন সিও আছে প্রচুর পরিমাণে, পটাশিয়াম। এই ফল ক্যান্সার প্রতিরোধে কাজ করে, পেটের হজম শক্তির জন্য খুবই ভালো। এই ফল খেলে পেটে বেশিক্ষণ থাকে এবং ক্ষুধা ভাব কমায়, অন্যদিকে ওজন নিয়ন্ত্রণেও সহায়তা করে। এই ফল চুল এবং ত্বকের জন্যও খুবই ভালো, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে আর চুলকে হেলদি দেখায়। ক্যান্টালোপের ভিতরে অসংখ্য ছোট ছোট বিচি থাকে, বাহিরে সবুজ কালারের।
ক্যান্টালোপ কেটে নিলাম আর চেরি ফ্রুটস দিয়ে দিলাম মাঝখানে, আর এই যে এভাবে ডেকোরেশন করে দিলাম।
ক্যান্টালপ, হানিডু, বাঙ্গি, তরমুজ এরা একই প্রজাতির ফল, কিন্তু নিজস্ব কিছু গুণ এবং বৈশিষ্ট্য রয়েছে। আসলে ওই যে বলেছিলাম না, এরা হলো কাজিন, বলতে পারুন মামাতো, ফুফাতো, চাচাতো ভাই বোন। এই সমস্ত ফলের বিভিন্ন রকম ভাইটামিন এবং গুণাবলী একটার সঙ্গে আরেকটার মিল রয়েছে। তাই আমরা যেন প্রতিদিন অন্ততপক্ষে একটি ফল হলেও খাই। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন কিংবা সময় সুযোগ করে পরে দেখে নেবেন। বাই।